হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমার একটু ঠান্ডা লাগছে, তো আজ হচ্ছে একটু স্বপনে গিয়েছিলাম হচ্ছে হালকা পাতলা কেনাকাটা করার জন্য। তো কি কি কিনে নিয়ে এসেছিলাম ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে এখানে একটা পাপোশ নেওয়া হয়েছে, সফট আছে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে নুডলস, ম্যাগি, ম্যাগি নুডলস নেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখানে প্লেন টোস্ট, এই তো। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে অরেঞ্জ বিস্কিট নেওয়া হয়েছে দুই মেয়ের জন্য দুইটা। ওরা হচ্ছে ছোট বিস্কিটগুলো আবার হচ্ছে ক্রিম বিস্কিটগুলো অনেক পছন্দ করে। এদিকে হচ্ছে চিনি আর কি, টুকটাক জিনিস আর কি। এই যে হলুদ, আর এখানে হচ্ছে লাল আটা, আর এদিকে হচ্ছে গুঁড়া সাবান, আর হচ্ছে এখানে হচ্ছে এই যে মাজনি, তারপর হচ্ছে কটন বাড, হচ্ছে পেন্সিল তারানি, আর হচ্ছে বিরাস। বিরাস হচ্ছে আমাদের সবার জন্যই নিছি। বের করি, এই তো দুই মেয়ের জন্য দুই কালার বিরাস নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে আপনার ভাইয়ার আর আমার বিরাস। আর হচ্ছে এখানে হচ্ছে ফেস ওয়াশ, ফেয়ার লাভলি মাখি। তো আজকে হচ্ছে এটা নিলাম, ফেয়ার লাভলি পাইনি, ওটা হচ্ছে নিমের। আর এদিকে হচ্ছে ভিম বার। আসলে আপনাদের ভাইয়া এটা হচ্ছে ভিম বার নিয়ে আসছে, তো আছে আমার খেয়াল নেই, আবার নিয়ে নিছি। আর ছোটো মেয়ের জন্য একটি কলম বক্স, একদম ছোটো নেওয়া হয়েছে, ও অনেক শখ করে। এখানে হচ্ছে বেকিং সোডা, ওই তো। আর আর এদিকে হচ্ছে লাক্স সাবান, আর হচ্ছে এদিকে হচ্ছে একটি লবণ, আর এখানে হচ্ছে সরিষার তেল, আর এখানে হচ্ছে পিঙ্ক সল্ট, এই তো। আর এই যে দুই মেয়ের জন্য দুইটি হচ্ছে রাবার বক্স, এই তো। তো এই ছিল সবগুলোর হচ্ছে আজকের বাজার। কীরকম হলো অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।